I'm Forrest, Forrest Gump.
One movie captured the imagination of audiences everywhere and inspired a generation.
Run, Forrest! Run!
Winner of six Academy Awards, including Best Picture.
There's lemon shrimp, coconut shrimp.
Shrimp soup, shrimp stew.
My mom always said life was like a box of chocolates. You never know what you're gonna get.
We got a dead man walking here. Dead man walking.
Red rum.
আজকের এই নিষ্ঠুর পৃথিবীতে ইনোসেন্স আর সিমপ্লিসিটি অর্থাৎ নির্দোষতা, সরলতার কোনো মূল্যই নেই। আজ আর কোনো বাবা মাই তাদের সন্তানদের নির্দোষ সহজ সরল হয়ে থাকার উপদেশ দেন না। এখন সমাজে তীক্ষ্ণ বুদ্ধি চতুর মানুষের কদর, কিন্তু কোনো স্বল্প বুদ্ধি সহজ সরল মানুষ কি জীবনে সেভাবে সফল হতে পারে? অন্য মানুষের কাছে আদর্শ হতে পারে? সে কি তার সরলতা দিয়ে অন্য মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে? আজ যে সিনেমার কথা আমি বলবো তা এমনই এক স্বল্পবুদ্ধি বোকাশোকা মানুষের, যে তার সফল বর্ণময় জীবন পথে অসংখ্য মানুষের জীবনে ছাপ ফেলেছিল। উনিশশো চুরানব্বই সালে আমেরিকান ডাইরেক্টর Robert Zemeckis এই Forrest Gump সিনেমাটি তৈরি করেন। লেখক Winston গ্রুমের একই নামের উপন্যাস থেকে এই সিনেমা চিত্রনাট্য লেখেন Eric Roth. এই সিনেমা আমাদের জীবন সম্বন্ধে অনেক কিছু শেখায়, জীবনের প্রকৃত অর্থ বুঝতে সাহায্য করে। এখানে আমরা দেখি যে জীবন ততটা খারাপ নয় যতটা আমরা তাকে ভাবি।
একজন সরল সাদাসিধে মানুষও তার সততা, অধ্যাবসায় ও বিশ্বাস দিয়ে এই জীবনে সফল হতে পারে, অনেক মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। আমার কাছে এই সিনেমার মূল বক্তব্য মনে হয়েছে যে এই জীবনের স্টিয়ারিং আমাদের হাতে নেই, সে কখন কোন পরিস্থিতিতে আমাদের নিয়ে ফেলবে আমরা জানি না। কাজেই আমরা যা পাই তাই নিয়েই আমাদের খুশি মনে এগিয়ে চলা উচিত। এই সিনেমাটি আমাদের গভীর নৈতিক মূল্যবোধের শিক্ষা দেয়। বিষয় ও কাহিনীর অসাধারণ চিত্রণের জন্য আজ এই Forrest Gump সিনেমাটিকে সর্বকালের সেরা সিনেমাগুলির অন্যতম হিসেবে ধরা হয়। এবার সিনেমার গল্পতে আসি। Forrest Gump হলো একটি অল্পবুদ্ধি মানুষের নাম, যে শৈশবে আংশিক প্রতিবন্ধী ছিল। ছেলেবেলায় গাম্প আমেরিকার আলাবামা প্রদেশের শহরতলিতে একটি বড় বাগান বাড়িতে তার বিধবা মায়ের সঙ্গে থাকত। ছোটবেলায় পোলিওতে আক্রান্ত হওয়ায় তার পা দুটো ছিল বেশ দুর্বল, সে ভালোভাবে হাঁটতে পারত না, যার জন্য সবসময় তাকে পায়ে ব্রেস পরে থাকতে হতো। তার উপর তার বুদ্ধিও ছিল বেশ কম, আইকিউ পঁচাত্তর, যা স্বাভাবিকের বেশ নিচে।
Forrest is right here. The state requires a minimum I Q of eighty to attend public school, Missus Gump.
Eric রথের অনবদ্য স্ক্রিন প্লে আমাদের এই ফরেস্টের চোখ দিয়ে পঞ্চাশের দশক থেকে আশির দশকের আমেরিকার ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যবেক্ষণ করায়। ফরেস্টের সঙ্গে এই জার্নিতে চলতে চলতে ক্রমে সে আমাদের কাছে একজন প্রিয় অসাধারণ মানুষ হয়ে ওঠে। সিনেমার প্রথম দৃশ্যে আমরা দেখি একটি পালক হাওয়ায় ভাসতে ভাসতে নানা জায়গায় ঠক্কর খেতে খেতে বাস স্টপে বসে থাকা একটি মানুষের পায়ের কাছে এসে পড়ে। সে অতি যত্নে সে পালকটিকে তুলে নিয়ে বইয়ের মধ্যে রেখে দেয়। সেই প্রথম আমরা ফরেস্ট গাম্পকে দেখি। প্রথম দর্শনেই আমাদের ফরেস্টকে একটু অন্যরকম লাগে। এক ভদ্রমহিলা তার পাশে এসে বসলে ফরেস্ট তাকে চকলেট অফার করে।
Hello. My name's Forrest, Forrest Gump. Do you want a chocolate? I could eat about a million and a half of these.
তিনি নিতে না চাইলে সে তার শিশু সুলভ আধো আধো গলায় কথা বলতে শুরু করে এবং ক্রমে তার জীবন কাহিনী শুরু করে।
Life was like a box of chocolates.
আমরা ফরেস্টের ছোটবেলায় পৌঁছে যাই।
You never know what you're going to get.
ফরেস্টের মা সবসময় ছেলেকে আত্মমর্যাদার শিক্ষা দিতেন, বুঝতে দিতেন না সে অন্যদের থেকে আলাদা।
If God intended everybody to be the same, he'd have given us all braces on our legs.
তিনি সবসময় বলতেন, you are the same as everybody else, you are no different.
Did you hear what I said, Forrest? You're the same as everybody else. You are no different.
তিনি ফরেস্টকে সাধারণ ছাত্রদের স্কুলে ভর্তি করাতে গেলে প্রিন্সিপাল প্রথমে রাজি হন না,
Your boy's different, Miss Gump. Now, his I Q's seventy-five.
কিন্তু নাছোড়বান্দা ফরেস্টের মা তাকে সেখানে ভর্তি করিয়েই ছাড়ে। কিভাবে সেটা এখানে বলা ঠিক হবে না। জীবনের প্রথম অধ্যায় প্রতি পদে ফরেস্টকে অপমান সহ্য করতে হয়। স্কুলের প্রথম দিনই স্কুল বাসে কেউ তাকে পাশে বসতে দিতে চায় না।
Hey. I can't sit here.
শেষে জেনি বলে একটি মেয়ে তাকে ডেকে পাশে বসায়।
You can sit here if you want.
মায়ের পর এই প্রথম কেউ তার সাথে এভাবে কথা বলে। ফরেস্টের ভাষায়, I have never seen anything so beautiful in my life.
I had never seen anything so beautiful in my life. She was like an angel.
এই জেনির সঙ্গে ভবিষ্যতে ফরেস্টের একটা গভীর সম্পর্ক তৈরি হবে ও দুজনের জীবন সমান্তরাল রেখার মতো পরস্পরের সঙ্গে দূরত্ব বজায় রেখে এগিয়ে চলবে। ফরেস্টের জীবনে মায়ের পরে সব থেকে বেশি প্রভাব ছিল এই জেনির। জীবনে ফরেস্টের সংস্পর্শে এসেছে এরকম বহু মানুষ তার কাছ থেকে কিছু না কিছু শিখে তাদের জীবনকে সমৃদ্ধ করেছে।
We didn't mind.
আমি আগেই বলেছি, যে বাড়িতে ফরেস্ট তার মার সঙ্গে থাকতো সেটা ছিল বেশ বড়।
Going.
জীবিকার জন্য ফরেস্টের মা ফাঁকা ঘরগুলো গেস্ট হাউস হিসেবে ভাড়া দিতেন।
Folks living out of that.
একদিন রাতে ভদ্রমহিলা অবাক হয়ে দেখলেন একজন অতিথি গিটার বাজিয়ে গান গাইছে আর তার তালে তালে ব্রেস পরা পা নিয়ে অদ্ভুত এক ছন্দে ফরেস্ট নাচছে।
I liked that guitar. It sounded good. I started moving around to the music, swinging my hips.
কিছুদিন পরে তারা অবাক হয়ে টিভিতে দেখল যে সেই গিটারওয়ালা অতিথি ফরেস্টের দেখানো ছন্দ নকল করে গিটার বাজিয়ে নাচছে। আমরা জানলাম বিখ্যাত গায়ক এলভিস প্রিসলে, যাকে king of rock and roll বলা হয়, তিনি তার নাচের ছন্দ রপ্ত করেছিলেন ফরেস্টের কাছ থেকে।
This is not for children's eyes.
স্কুলে প্রথম দিন থেকেই কিছু বদমাইশ ছেলে ফরেস্টকে উত্ত্যক্ত করত। একদিন যখন সে আর জেনি নির্জন রাস্তা দিয়ে যাচ্ছে, তারা সাইকেল নিয়ে চড়াও হলো।
Hey, dummy! Are you retarded or just plain stupid? Look, I'm Forrest Gump. Just run away, Forrest. Run, Forrest! Run away! Hurry!
Forrest তার ব্রেস পরা পা নিয়ে দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু সাইকেলের সঙ্গে কিছুতেই সে পেরে ওঠে না। এই সময় জেনি চিৎকার করে বলতে থাকে, run Forrest run.
Run, Forrest, run! Run, Forrest!
Forrest পা টেনে টেনে প্রাণপণে দৌড়তে থাকে।
Run, Forrest, run!
আমরা দেখতে পাই ক্রমশ তার পা থেকে ব্রেসের অংশগুলো খুলে ছিটকে ছিটকে পড়ছে। ক্রমশ ব্রেসের বাঁধন থেকে মুক্ত হয়ে ফরেস্ট হাওয়ার মতো দৌড়তে থাকে। সব বাধা বিঘ্ন পেরিয়ে সে যেন পাখির মতো সবাইকে ছাড়িয়ে এগিয়ে যেতে থাকে। ভীষণ সিম্বলিক এই রান ফরেস্ট রান সিকোয়েন্স আজও সিনেমার ইতিহাসে অমর হয়ে আছে। সেই যে প্রতিবন্ধকতাকে হারিয়ে ফরেস্টের দৌড় শুরু হলো, তার কোনোদিন থামেনি। সিনেমা যত এগোয় আমরা দেখতে পাই গাম্প ক্রমে সফল এবং বিখ্যাত হতে থাকে। প্রথমে তাকে ফুটবল হিরো, তারপর ভিয়েতনাম যুদ্ধে মেডেল অফ অনার জয়ী, ন্যাশনাল পিংপং চ্যাম্পিয়ন, চিংড়ি মাছের সফল ব্যবসায়ী এবং সর্বশেষে অ্যাপল কম্পিউটারে বিনিয়োগ করে কোটিপতি স্টক হোল্ডার হিসেবে দেখতে পাই। সিনেমায় ফরেস্টের সঙ্গে জেনির এক অদ্ভুত সম্পর্ক দেখানো হয়েছে।
Jenny, I write you all the time.
ভালোবাসার টানে ফরেস্ট বারবার জেনির কাছে ছুটে গেছে, কিন্তু প্রতিবারই বিফল হয়ে ফিরে এসেছে। ডাইরেক্টর Robert Zemeckis এই Forrest Gump সিনেমায় অত্যন্ত দক্ষতার সাথে আমেরিকার ইতিহাসের সঙ্গে কল্পনার মিশেল ঘটিয়েছে। পঞ্চাশের দশক থেকে আশির দশকের আমেরিকার প্রতিটি প্রধান ঘটনার ঝলক আমরা ফরেস্টের চোখ দিয়ে দেখতে পাই। অ্যালাবামা ইউনিভার্সিটিতে কৃষ্ণাঙ্গদের প্রবেশ অধিকার, Vietnam war,
Mommy decided that I should be on the All-America Ping Pong team.
communist চায়নার সঙ্গে পিংপং প্রতিযোগিতার মাধ্যমে কূটনৈতিক লড়াই, মার্ক্সবাদী ব্ল্যাক প্যান্থার পার্টির আন্দোলন, hippie culture,
We were the first American. She discovered ways to expand riding in his.
President John F কেনেডির হত্যা, Watergate কেলেঙ্কারি ও president নিক্সনের পদত্যাগ,
And if the lights are off, then they must be looking for a fuse box or something, because the flashlight.
I shall resign the presidency effective at noon tomorrow.
President Ronald রেগনকে হত্যার চেষ্টা,
For the second time in seven.
আমেরিকার দক্ষিণ পূর্ব উপকূলে সামুদ্রিক ঝড় কারমেনের তাণ্ডব ইত্যাদি।
Hurricane Carmen came through here yesterday, destroying nearly everything in its path.
সিনেমায় আমরা ফরেস্টকে তিন তিনজন আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে দেখি, John F Kennedy, Lyndon B Johnson ও রিচার্ড নিক্সন। এছাড়া তার সঙ্গে দেখা হয় এলভিস প্রিসলে, জন লেনন ও অ্যালাবামার তৎকালীন গভর্নর জর্জ ওয়ালেসের। এই দৃশ্যগুলোয় ডাইরেক্টর Zemeckis অতি নিখুঁতভাবে স্পেশাল এফেক্টের সাহায্যে পুরনো অরিজিনাল ফুটেজে অভিনেতা টম হ্যাঙ্কসের অভিনয় করা অংশ সুপার ইম্পোজ করেন। সিনেমা রিলিজের সাথে সাথেই আমেরিকা ও কানাডায় প্রথম শোয়েতেই সাড়ে আটাত্তর মিলিয়ন টিকিট বিক্রি হয় ও ছেষট্টি দিনের মধ্যেই মোট দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার রোজগার করে সিনেমাটি সেই সময় বিশ্বের হাইয়েস্ট গ্রসিং মুভিতে পরিণত হয়। সহজেই বছরের সেরা সিনেমার অস্কার পেয়ে যায় Forrest Gump. ফরেস্টের চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য Tom Hanks সেরা অভিনেতার পুরস্কার পান। এছাড়া সেরা ডাইরেকশন, সেরা এডিটিং, সেরা স্ক্রিন প্লে ও সেরা স্পেশাল এফেক্টের মোট ছ ছটি পুরস্কার পেয়ে সে বছরের সেরা সিনেমা হয়ে ওঠে Forrest Gump. দু হাজার বাইশ সালে ভারতে আমির খান হিন্দিতে একটি ফরেস্ট গাম্পের রিমেক বানান, লাল সিং চাড্ডা, যাতে তিনি নিজে নাম ভূমিকায় অভিনয় করেন। এই সিনেমায় দারুণভাবে পুরো গল্পের ভারতের পটভূমিকায় পুনর্নির্মাণ করা হয়। কোনো অজানা কারণে সিনেমাটি সেরকম না চললেও আমার মতে এটিও একটি দুর্দান্ত সিনেমা।
Robert Zemeckis এর কাছ থেকে Forrest গাম্পের রিমেক রাইট আদায় করতে আমিরের আট বছর সময় লেগেছিল। শোনা যায় আমির তার পূর্বপরিচিত ডাইরেক্টর স্টিফেন স্পিলবার্গের মাধ্যমে Tom Hanks এর কাছে এই বিষয় সুপারিশ করেন। যাই হোক, আশা করি আপনাদের আমি এই অসাধারণ সিনেমার বিষয়ে কিছুটা জানাতে পেরেছি। যদিও এত কম সময় এই মহান সিনেমার সঠিক মূল্যায়ন করা আমার পক্ষে সম্ভব নয়। আপনারা অবশ্যই যে করে হোক এই সিনেমাটি দেখবেন। এই সিনেমা কিছুতেই মিস করা যায় না। এই মুহূর্তে সিনেমাটি Netflix, Amazon Prime Video, Google Play Movies ও অ্যাপল টিভিতে পাওয়া যাচ্ছে। আজ আর নয়, এবার আসি। কিছুদিনের মধ্যে ফিরে আসছি এরকমই আরেকটি সিনেমা নিয়ে। আপাতত বাই বাই।